তো গাইস আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের তিনটা প্লেয়ার দেখাবো, যে তিনটা প্লেয়ার আমাদের কালকে কনফার্ম গেমে আসবে পিওডব্লিউ বক্সে। তো আপনার ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখেন। এছাড়াও যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে এখন, কারণ নিত্য নতুন আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। তো এখন আমি আপনাদের যে তিনটা কার্ড দেখাবো পিওডব্লিউ বক্সের, তো এই তিনটা কার্ড কিন্তু কালকে আমাদের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো আমি আপনাদের প্রথম থেকে কোনামি কোনটা পোস্ট করছে, এখন আপনার স্ক্রিনে যে পোস্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনামি অফিসিয়ালভাবে আমাদের পোস্ট করে জানাইছে, কিন্তু কোনামি কিন্তু এখানে ডাইরেক্ট বলে না যে কোন তিনটা প্লেয়ার। তো আমি এখন আপনাদের এই তিনটা প্লেয়ার দেখাচ্ছি। ওয়েট, তো এখন আপনার স্ক্রিনে যে তিনটা প্লেয়ার দেখতে পাচ্ছেন এই সেই তিনটা প্লেয়ার। তো এখন আপনার স্ক্রিনে এই তিনটা প্লেয়ার দেখতে পাচ্ছেন, এই তিনটা প্লেয়ার কিন্তু কালকে আমাদের গেমে পিওডব্লিউ বক্সে কনফার্ম আসবে। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি পিওডব্লিউ বক্স থেকে কনফার্ম তিনটা প্লেয়ার দেখালাম, বাকি প্লেয়ারগুলো কোথায়? তো বাকি প্লেয়ারগুলো আমি আমার গত ভিডিওতে যে কার্ডগুলো দেখাইছি সেই কার্ডগুলোর মধ্যে থেকে কিন্তু আমাদের বাকি প্লেয়ারগুলো আসবে। আর প্রত্যেকবারই কিন্তু আমি আপনাদের কনফার্ম আপডেট দিয়ে থাকি। তো যারা নতুন আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই কয়েকদিন ধরে অনেকেই কমেন্ট করতেছেন যে আমাদের সেভেন্থ অ্যানিভার্সারি আসবে কবে। তো বলা যাচ্ছে যে আমাদের বর্তমান যে ক্যাম্পেইনটা চলতেছে, এই ক্যাম্পেইনটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সেভেন্থ অ্যানিভার্সারি শুরু হবে। তো কালকে কিন্তু আমাদের সেভেন অ্যানিভার্সারি যদি ক্যাম্পেইনটা না আসে আপডেটের পর, তাহলে কিন্তু আমাদের পরবর্তী সপ্তাহে কনফার্ম আমাদের আসবে। তো আপনারা এটা ধরে রাখতে পারেন, কারণ আমাদের সেভেন অ্যানিভার্সারি আমাদের সিজন সিক্সই আসবে। তো সিজন সিক্সে কিন্তু আমাদের তিনটা ক্যাম্পেইন আসার কথা ছিল, তার মধ্যে কিন্তু দুইটা অলরেডি শেষ। তো আমাদের সেভেন অ্যানিভার্সারির যে ক্যাম্পেইনটা এগুলো শুধু বাকি। তো আমাদের এই সপ্তাহে অথবা পরের সপ্তাহে আপনারা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এই ক্যাম্পেইনগুলো দেখতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ ব্যাপারগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো বাই, আল্লাহ হাফেজ।